মুসলিমরাও তাকে কাফের বলে তার উদ্দেশ্যে বার্তা দিয়েছিল, কিন্তু তিনি অসাম্প্রদায়িক ছিলেন ভীষণভাবেই। তার অসাম্প্রদায়িকতার একটি কথা একটি আপনাদের সামনে শোনাতে চাই। তিনি এক জায়গায় বলেছেন, হিন্দুত্ব মুসলমানত্ব দুই সওয়া যায়, কিন্তু তাদের টিকিত্ব দাড়িত্ব অসহ্য, কেননা ওই দুটোই মারামারি বাধায়। তার সাম্প্রদায়িক মনোভাবটা কিরকম ছিল, তিনি কতটা অসাম্প্রদায়িক ছিলেন, এই সামান্য একটি কথার মধ্যেই তা বোঝা যায়। আমরা পরবর্তী অনুষ্ঠানে যাব, তার আগে আমি নজরুলের শেষ জীবনটা খুব মর্মান্তিক ছিল, একটু পরেই বলবো সেটি, আগে অনুষ্ঠান হয়ে যাক।
হ্যাঁ, এখন অনলাইন থেকে গান শোনাবেন বুলবুল হালদার। আছেন বুলবুল দি?
হ্যাঁ হ্যাঁ, করছি। নমস্কার। আজ কবি নজরুল ইসলামকে প্রণাম জানিয়ে এবং hosla সশক্ত বয়স্কদের প্রণাম ও ছোটদের আশীর্বাদ ভালোবাসা জানিয়ে আমি আমার গান পরিবেশন করছি।